হাসির থেকে সুন্দর আর কিছু নেই, হাসির থেকে সুন্দর। অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্যের বিচার করে। কে কি ভাবলো, কে কি বলল, সেসব চিন্তা ছেড়ে দিয়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দেওয়া উচিত। কারণ দিন শেষে সবাই নিজের নিজের গন্তব্যে ফিরে যাবে, আর তোমার কাজের মাসুল শুধুমাত্র তোমাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। প্রত্যেকটা মানুষের জীবনে দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটা সে সবার থেকে লুকায়। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্পগুলো, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারেন। বিশ্বাস, ভালোবাসা আর প্রেম, এই সব কিছু শেষ হয়ে গেলেও মায়া কখনো শেষ হয় না। স্বপ্নটা প্রোফাইল পিকচারের মতো সুন্দর, কিন্তু বাস্তবটা আধার কার্ডের ছবির মতো খারাপ। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। নরম কাদা একবার পুড়ে যদি ইট তৈরি হয়ে যায়, তারপর যতই যা মানে জল ঢালা হোক না কেন তা গলে যায় না, বরং আরও শক্তিশালী হয়। মানুষের মন ঠিক এইরকম, একবার কষ্ট পেলে তারপর শত আঘাত আসুক না কেন তার কোনো পরিবর্তন করতে পারে না। যারা ফুল দেখে ছেড়ে দেয়, ভুল দেখে, তারা ভালো থাকতে আসে। যারা ভুল শুধরে পাশে থাকে তারা কেবল ভালো বাসতে আসে। যদি কেউ তোমাকে খুব বেশি গুরুত্ব দেয় তাহলে ভেবো না মানুষটা অনেক সস্তা। তোমার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে তোমাকেই গুরুত্ব দেয়, তোমাকেই সব সময় বুঝতে চেষ্টা করে, তোমাকেই সব সময় ভাবতে থাকে, তোমার সাথে সে সময় কাটিয়ে আনন্দ পায়। হয়তোবা তোমার কাছে এই অতিরিক্ত গুরুত্বটা অনেক সময় বিরক্তির কারণ মনে হয়।
একটাবার ভেবে দেখো যে মানুষটার কাছে তুমি এত স্পেশাল, সে তার সবটাই জুড়ে শুধু তুমি আর তুমিই আছো। তাকে অবহেলা করাটা কি ঠিক? তার গুরুত্বটাকে মূল্য দিতে শিখতে হবে, বরং সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা ভালো সম্পর্ক। চাইলে যদি সব ফিরে পাওয়া যেত, তবে আমি আমার পুরনো আমিটাকে আবার নতুন করে ফিরে পেতে চাই। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে না কলা পাতা খেতে দিতে খেতে দেওয়া হতো, তাই না? সম্পর্কগুলো ছিল গাছের মতো সবুজ। এরপর মাটির পাত্র ব্যবহার হতে লাগলো, সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁসা পিতলের যুগ এলো, ন মাস ছ মাস সম্পর্কগুলো চমকাতে লাগলো। কিন্তু যেদিন থেকে কাঁচের প্লেটে খাওয়া দাওয়া শুরু হলো, সেদিন অল্প আঘাতে সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের থালা ব্যবহার করা হয়, মানে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো। ব্যবহার হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দাও। এখনকার যে ভালোবাসাগুলো হচ্ছে পার্কে দুদিনের ভালোবাসা, ইউজ অ্যান্ড থ্রো। সত্যি কথা বলছি না, কারোর গায়ে লাগবে কিন্তু, কিন্তু কথাটা কাউকে উদ্দেশ্য করে নয়। সুতরাং ভিডিওটা টেনে দেখবে না, পুরোটা শুনবে। আশা করি আজকের কথাগুলো খুব দামি বলছি। খাওয়ার আগে তিনটে কথা বলি, অবশ্যই বলবো, তার আগে তোমাকে বলছি, ভিডিওটা যদি আজকে ভালো লাগে প্লিজ অন্যের কাছে একটু পৌঁছে দিও। যদি তুমি আমার ভিডিওটি দেখছো ভালো লাগে, অন্যের কাছে একটু পৌঁছে দিও। খাওয়ার আগে তিনটে কথা, যেটা ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। চলো আজকের মেনু হচ্ছে ভেটকি মাছের তেল দিয়ে, ভেটকি মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা তেল বেগুন আছে, পটল ভাজা, সঙ্গে আছে মাটন, ওকে, আছে চন্দ্রমুখী আলু। চলো তেল বেগুন দিয়ে খেতে খেতে, পটল দিয়ে খেতে খেতে আজকে কথাগুলো বলি। আশা করি কথাগুলো ভালো লাগবে। বাস্তব জীবন, আমার জ্ঞানের কথা নয়, ঠিক আছে না? কথাগুলো সকলেরই জানা, আবার অনেকে ভুলে যায়, এটাই হচ্ছে অসুবিধে। তো তাই মনে করাতে আসলাম। ভেটকি মাছের তেল দিয়ে, আহা হা, দেখি, সঙ্গে পটল, ওই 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 অসাধারণ। একটা কথা মনে রেখো, তুমি আমার মতো অনেককে পাবে, কিন্তু তাদের মধ্যে আমাকে কোথাও খুঁজে পাবে না।
আমরা যাদের ভিক্ষুক বলি ওনারা আসলে ভিক্ষুক নয়, যারা চেয়ারে বসে ক্ষমতার জোরে জনগণের টাকায় মেরে খায় তারাই আসল ভিক্ষুক। তুমি সাধারণ থেকো, কখন নিজেকে অসাধারণ ভেবো না। তোমার ভালো কর্ম বলে দেবে তুমি একজন অসাধারণ ব্যক্তিত্বের মানুষ। কারোর সমস্যার সমাধান দিতে যদি না পারো, অত্যন্ত উস্কানিমূলক কথাগুলো নতুন করে সমস্যার মানে সৃষ্টি করো না বা তৈরি করো না। যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও তাদের জীবন আসতে দিও না, আবার তোমাকে ঠকিয়ে যাবে তারা। বিয়ের আগে তোমার বিয়ের আগে রূপের প্রয়োজন, বিয়ের পর ব্যবহার খোঁজেন কেন? রূপ ধুয়ে ধুয়ে খেতে পারেন না? আমি সুদর্শন নই, কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দিতে পারি যা সাহায্যের প্রয়োজন। সৌন্দর্য মানুষের হৃদয় থাকে, মুখে বা বাইরে নয়। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিক বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। দেখতে খারাপ হওয়াটা ভালো, এটাতে অত্যন্ত এটা বোঝা যায় কেউ যদি ভালোবাসে সে মন থেকে ভালোবেসেছে। রাগ আর অভিমান অনেকটা লতা পাতার মতো, একবার জন্ম নিলে কোনোরকম যত্ন ছাড়াই তত্তর করে বাড়তে থাকে। লাখ টাকার জুতো তবু পায়ের নিচে থাকে, এক টাকার বিনিময় পাওয়ার কোনো ভিখারির আশীর্বাদ সর্বদা মাথার উপরে থাকে। তাই কিছু কিছু মানুষকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসতে শিখতে হয়। আহা আহা, তেল বেগুনটা যা খেলাম। এরপরে নেবো একটু আলু, চন্দ্রমুখী আলু, গমে মোমের মতো গরম, মানে গলে গেছে। সঙ্গে এক পিস মাংস। গুদ্দাটা কোথায়? ও নালি আছে, নালি, এই যে নালি। আহা হা, গুদ্দাটা পাইনি। আর এক পিস মাংস, আর একটু ঝোল নি। দাঁড়াও দাঁড়াও, ও গুদ্দা পেয়েছে, এই যে গুদ্দাটা, গুদ্দা, একটু ঝোল নি। ব্যাস ব্যাস, আহা, একটু ভাত লাগতো গো, কিছু করার নেই। চলো এই দিয়ে খাই, মাংস থাকলে রেখে দেবো। মুখে দিই এক ঘর গুদ্দা, হুম হুম হেভি লাগে গুদ্দা আমার। যেটা বলছিলাম, এক টাকা বিনিময়ের একটা ভিখারির আশীর্বাদ সবসময় মাথার উপরে থাকে, খুব ইম্পর্টেন্ট কথা, দুবার বললাম। তাই কিছু কিছু মানুষকে সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসতে শিখতে হয়। একটা বাস্তব কথা কি জানো, অপরের ক্ষতি করে কেউ কোনোদিন বড় হতে পারে না, পারে না। কারণ সৃষ্টিকর্তা উপরওয়ালা কারোর অহংকার সহ্য করেন না। বই থেকে শেখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, আর ঠকে শেখার জন্য সমাজ আছে। মেয়েরা যত শিক্ষিত হবে, আত্মনির্ভর হবে, সমাজের ততই বিবাহ বিচ্ছেদ বাড়তে থাকবে। কারণ স্বনির্ভর কখনো অসম্মান, নির্যাতনকে মেনে নিতে পারে না। নিজের কর্মকে ভয় করো, ঈশ্বরকে নয়। ঈশ্বর তোমাকে মাফ করলে তোমার কর্ম তোমার কখনোই ক্ষমা করবে না। আহা, কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে এটা শুধু একমাত্র সময় বলতে পারে। তুমি হারিয়ে যাবে এই ভয়টা সবসময় পেতাম, কিন্তু আজ দেখো সে ভয়টাই সত্যি হয়ে গেল। একটা কথা সবসময় মনে রেখো, ভুলের ক্ষমা হয় কিন্তু বেমানি ক্ষমা হয় না। ভালো থাকার আশা আর করি না, বেঁচে আছি এটাই অনেক। মেটে মেটে আহা, মাঝে মধ্যে নিজের মনকে প্রশ্ন করি, আমি কি ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করছি? নিজেকে একলা ভেবো না, ধৈর্যশীল হও। কারণ নিঃস্বার্থ বটগাছ ছায়াতে, বটগাছের ছায়াতে অনেক পথিক আশ্রয় নেয়। রাগ সে করে যার ভেতরে ভালোবাসা তোমার জন্য বেশি থাকে। দুঃখিত গো, তোমার টাইম পাসটাকে আমি ভালোবাসা ভেবেছিলাম। স্বপ্ন দেখা সহজ, তবে বাস্তবে করা খুব কঠিন।
ভালোবাসা সহজ, ভালোবাসা মানুষটাকে পাশে পাওয়া খুব কঠিন। কখনই কি এমন হয়েছে কোনো একজন মানুষ নিজের থেকেই তোমার খুব কাছে এসেছে? যখন তোমার কাছে যে মানুষটা তোমার জন্য খুব স্পেশাল হয়ে উঠেছে, তখনই তার নিজের ইচ্ছেগুলোকে আবার নিজের থেকে তোমাকে ছেড়ে চলে গেছে। সরি, রাত সকলের কাটে, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, কারোর কাটে কারোর কাটে স্বপ্নগুলোকে ভেঙে যাওয়ার যন্ত্রণায়। ভালো থাকবো কি না জানি না, কিন্তু আজ যতক্ষণ আছি নিজের মতো করে বাঁচব। যদি তুমি সম্পর্কে থাকো, তার সঙ্গে কাটানো ভালো সময় কাউকে বলবে না, কারণ সে আজকে কান পেতে শুনে নেবে, সুযোগে সে একদিন অস্ত্র হিসাবে ব্যবহার করবে। এখন আর কিছু হারানোর ভয় পায় না, কারণ সব থেকে বেশি হারানোর ভয় পেতাম, সে আর হারিয়ে গেছে। চলো ভেঙে দিই।